নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, উনিশশো একাত্তর সালের পর এই প্রথম বাংলাদেশে পাকিস্তানের তরফ থেকে কোনো জাহাজ আসলো, আর এই নিয়ে অনেকে অনেক কথা বলছে। তো সেই সময়ে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে পাকিস্তান থেকে জাহাজ এসেছিল এবং তারপরে বাংলাদেশে কি ঘটেছিল ঠিক বর্তমানেও সেই ঘটনাই ঘটছে। এই নিয়ে একটা ফেসবুকে আমি একটা ভিডিও পেলাম, অবশ্যই আপনাদেরকে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। তারপরে আমি ভিডিওটা আপনাদের দেখিয়ে নিচ্ছি, একবার আগে ভিডিওটি দেখে নিন। এখানে কি বলতে চাইছে, খুব সংক্ষিপ্ত ছোট্ট একটা ভিডিও, তারপর আমরা কিছু আলোচনা আমাদের তরফ থেকে করব। খুব ছোট্ট ভিডিও হবে, আপনারা অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আগে ভিডিওটা দেখে নিই, আপনাকে প্রতিবেদনটা দেখাই, তারপর আরো অনেক আলোচনা আপনাদের সঙ্গে আমি করব। চলুন।
বলি, একাত্তরে জয় বাংলা বললেই গুলি করত, একাত্তরে আওয়ামী লীগ হলেই ধরে নিয়ে যেত, একাত্তরে বাংলাদেশ চাইলেই ধ্বংস করে দিত, একাত্তরে রবীন্দ্রসঙ্গীত গাইলেই তার গলা টিপে ধরা হতো, একাত্তরে বাংলা সংস্কৃতি আউল বাউল সব বন্ধ ছিল। আজকের বাংলাদেশে এক্স্যাক্টলি তাই ঘটছে। একাত্তর শুরুর সময়ে সোয়াত জাহাজে করে পাকিস্তানের আর্মস এসেছিল। আমরা আমি তখন পোর্ট কলোনিতে আমরা রাস্তার উপরে ব্যারিকেড দিয়ে চেষ্টা করেছিলাম সেই জাহাজের খালাস যেন না হয়, কিন্তু সেটা তো আর সম্ভব হয়নি। পাকিস্তানি মিলিটারিরা জাহাজ খালাস করে কি করেছে নয় মাস ধরে, সেটা যারা ইতিহাস পড়েন তারা জানেন সবাই। লক্ষ লক্ষ মানুষকে গণহত্যা করেছে তারা সেই অস্ত্র দিয়ে। আজকে এত বছর পরে আবার আরেকটা সোয়াত জাহাজ এসছে, চট্টগ্রাম বন্দরে ভিড়েছে। শুনলাম সেটা নাকি ইন্সপেকশন পর্যন্ত করতে দেওয়া হয়নি। আজকে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে। একাত্তরে ছিল এক্স্যাক্টলি তাই। একাত্তরের মিলিটারিরা প্রথমে বেসুমার মেরেছে, নির্দ্বিধায় নির্বিচারে খুন করেছে, তারপরে বেছে বেছে হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে এরা ধরে নিয়ে গিয়ে খুন করেছে। আজকে বাংলাদেশে তাই ঘটছে দেখতে পাচ্ছি।
আপনাদেরকে ভিডিওটা দেখানোর একমাত্র কারণ হচ্ছে এটাই যে উনিশশো একাত্তর সাল, যে সময় বাংলাদেশের মানুষ এখন বর্তমানে সেই দিনগুলোর কথা ভুলে গিয়েছে হয়তো। এই উনিশশো একাত্তর সালে কি ঘটেছে ঠিক সেম টু সেম বর্তমানে বাংলাদেশে ঘটছে। তখনও কিন্তু সেই পাকিস্তান থেকে জাহাজ এসেছিল, সেই জাহাজ থেকে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র এসেছিল। এই বছরও ঠিক জাহাজ এসেছে, সেই জাহাজকে ইন্সপেকশন করতে দেওয়া হয়নি, জাহাজে কি কি মাল রয়েছে সেগুলো দেখতে দেওয়া হয়নি। আজকে বর্তমানে বাংলাদেশ যে একটা উগ্র জায়গায় পৌঁছে গিয়েছে, উগ্রপন্থী মনোভাব চলে এসেছে, মৌলবাদীদের মতো একটা সন্ত্রাসবাদী সৃষ্টি করার জন্য ওখানে যে প্রো পাকিস্তানি যে নেতারা রয়েছে তারাই আজকে তৈরি করছে জেহাদি বাংলাদেশি।
আর সেখান থেকেই সৃষ্টি হবে বড় বড় আতঙ্কবাদ। একটা দেখুন, একটা ঘাঁটি পৃথিবীতে, সেটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান থেকে যার রিলেশন ভালো এবং পাকিস্তান থেকে ডাইরেক্ট জাহাজ আসছে বাংলাদেশে, কোনো পোর্টে না দাঁড়িয়ে ডাইরেক্ট বাংলাদেশে ঢুকছে, তার মানে সেই জাহাজের নিশ্চয়ই কোনো কিছু গোপন রয়েছে। এ তো অবশ্যই সাধারণ যে কোনো মানুষ এটা বুঝতে পারবে। কি বললেন উনি? উনিশশো একাত্তরে বাঙালি দেখলেই তাদেরকে খুন করা হতো, রবীন্দ্রসঙ্গীতের গান বাজতে দেওয়া হতো না, রবীন্দ্রনাথের গান বাজতে দেওয়া হতো না, রবীন্দ্রসঙ্গীত শুনলেই তারা তাদেরকে মারধর করতো, হত্যা করতো। জয় বাংলা যদি বলতো তাহলে সহ্য করতে পারতো না। যারা বাংলা ভাষায় কথা বলতো তাদেরকে দেখলেই, ইংরেজরা যেমন দাপট দেখিয়েছে আর কি, বাংলা ভাষায় যারা কথা বলতো তাদেরকে দেখলেই মারধর করতো এবং হত্যা করতো। প্রচুর পরিমাণে লোক মেরেছে পাকিস্তান থেকে। রাজাকার কাদেরকে বলা হয়? ওই হচ্ছে রাজাকার। যারা পাকিস্তানের সেনারা বাংলাদেশে এসে যে অকথ্যভাবে অত্যাচার করেছে তাদেরকে বলা হয় রাজাকার। আজকে বর্তমানে সেই রাজাকারদের সন্তান বা তাদের নাতিপুতি যারা বর্তমানে বাংলাদেশে রয়ে গিয়েছে, তারাই আজকে বাংলাদেশটাকে দখল করেছে। আর ওখানকার যে আদি যারা বাংলাদেশি, অ্যাকচুয়ালি যারা বাঙালি বাংলাদেশি, তারা বর্তমানে আর বাংলাদেশে জায়গা পাচ্ছে না। সিচুয়েশনটা পুরো উল্টিয়ে গিয়েছে। এরা এই পঞ্চাশটা বছর ওয়েট করেছিল ঠিকই, তলে তলে অনেক কাজ করে ফেলেছে। তাই তো আজকে এই জায়গায় পৌঁছিয়ে গেছে যে আপনারা যারা বাংলাদেশিরা রয়েছেন তারা এখন ওদেরকে সাপোর্ট করছেন। আপনারা বলছেন হ্যাঁ এটাই ঠিক। আপনারা আপনাদের বেস যে জায়গাটা থেকে আপনারা উঠে এসেছেন সেটা আপনারা ভুলে গিয়েছেন। নিজেদের আপনারা যে বাঙালি বাংলাদেশি সেটা আপনারা ভুলে গিয়েছেন। আপনারা এখন নিজেদেরকে জেহাদি বাংলাদেশি বলে মনে করছেন। সেই কথাটাই ইনি বললেন। আমরা সকলেই কি জানতাম যে বাংলাদেশ হচ্ছে প্রাণের দেশ, বাউলের দেশ? সেই বাংলাদেশে একসময় বাউল গান শুনলে পারে তাদেরকে হত্যা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে। হাজারো বাউল, কোটি কোটি লাখ লাখ বাউল সেই সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে ওই রাজাকারদের অত্যাচারে। বড় বড় ক্যাম্প করে রাখা হতো। সেই ক্যাম্পের মধ্যে বাংলাদেশের যে সমস্ত যুবক যুবতীরা, বা যুবকরা নয়, ভুল বললাম, যুবতীরা এবং বিবাহিত যে সমস্ত মহিলা রয়েছে তাদেরকে ওই ক্যাম্পে নিয়ে গিয়ে রাখা হতো। কেন জানেন? বাংলাদেশে বর্তমানে যে ঘটনাটা ঘটছে এইটা ঘটানোর জন্য। সেই ক্যাম্পে মেয়েগুলোকে রাখা হতো, তাদের উপর অকথ্যভাবে অত্যাচার নির্যাতন করা হতো, দিনে দশ বার কুড়ি বার করে তাদেরকে রেপ করা হতো, তারপর আবার তাদেরকে ছেড়ে দেওয়া হতো। কোনো কোনো সময় তারা হয়তো মারা যেত। আজকে সেই যে বড় সড়ো একটা স্টেপ নিয়েছিল পাকিস্তানের রাজাকাররা, আজকে সেই রাজাকারদের ফল বাংলাদেশে সব কটাই বেরিয়ে এসেছে। তাই তারা তো নিজেদের যে বেস সেটা ভুলে গিয়ে আজকে পাকিস্তানের রাস্তায় চলছে। এসব কথাগুলো অনেকেই জানে, আমরা অনেক সোশ্যাল মিডিয়া থেকে এই ধরনের ভিডিও দেখতে পাই যে একসময় বাংলাদেশ কি ছিল। একজন বয়স্ক ব্যক্তি, আমি সেই ভিডিওটা এই মুহূর্তে আমার কাছে আসছে না, যদি আমি পেয়ে থাকি অবশ্যই স্ক্রিনশট বা তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখবেন। একজন বয়স্ক ব্যক্তি বলছে আজকের এই দিনটা দেখার জন্য আমরা একাত্তরে দেশ স্বাধীন করেছি। সে একজন মুক্তিযোদ্ধা, এখনো বেঁচে রয়েছে। সে বলছে এই দিনটা দেখার জন্য আমরা দেশ স্বাধীন করেছি। মুক্তিযোদ্ধা বলতে এমন নয় যে যারা বন্দুক নিয়ে এগিয়েছে তারাই মুক্তিযোদ্ধা, যারা ওদের সঙ্গে সাথ দিয়েছে তারাও তো মুক্তিযোদ্ধা হতে পারে। সেই সময় পনেরো ষোলো বছরের একটা ছেলে আজকের ডেটে তার বয়স সত্তর আশির কাছে হয়তো হতে পারে। তো সেই মানুষগুলো আজকে বলছে আমরা দেশটাকে স্বাধীন করলাম কি কারণে, আজকের এই দিনটা দেখার জন্য। দেশকে তছনছ করে ফেলছে, শেষ করে ফেলছে। কোন রাজনেতা কত বড় ফ্রড ছিল, কোন রাজনেতা কত বড় খারাপ ছিল, সেটা তার কাজের মধ্যে পরিচয় পাওয়া যায়। কিন্তু বাংলাদেশে খারাপ ভালো যাই হোক না কেন, দেশের সম্পত্তি নষ্ট করা, দেশের ঐতিহ্যকে নষ্ট করা, দেশ যে সার্বভৌম দেশ বাংলাদেশ, এটা কিন্তু মুসলিম কান্ট্রি নয় বাংলাদেশ, কিন্তু এখন সেটাকে মুসলিম কান্ট্রি হিসাবে তৈরি করার জন্য উঠে পড়ে লাগা হয়েছে। আর এই জন্য হিন্দুদের ওপর, সংখ্যালঘুদের ওপর বিশালভাবে অত্যাচার করা হচ্ছে। কি ঘটনা ঘটছে সেগুলো কারোর নজরের বাইরে নেই। সকলেই যারা আমার চ্যানেল ফলো করেন সকলেই জানেন কি ঘটনা বাংলাদেশে ঘটছে। তো এই ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে আমার মনে পড়লো যেন ভিডিওটা সত্যি আপনাদেরকে দেখানো উচিত। খুব সুন্দর লাগলো ওনার কথা শুনে যে বাংলাদেশ একসময় যে জায়গা থেকে ঘুরে এসেছে আবার ঠিক সেই জায়গায় যেতে চলেছে। একসময় পাকিস্তান বাংলাদেশকে যে অত্যাচারটা করছিল সেই জায়গা থেকে বাংলাদেশিরা নিজেদেরকে মুক্ত করেছিল, এখন আবার সেই জায়গাটাই তারা নিয়ে যেতে চলেছে। তো দেখুন ভবিষ্যতে কি হয়। ভবিষ্যতে আমার মনে হয় পাকিস্তান তাদের যে স্ট্র্যাটেজি সেটা বজায় রাখবে এবং তারা নিজেদেরকে বাংলাদেশ সেটেল করতে হান্ড্রেড পার্সেন্ট সফল হবে। তো চলুন বন্ধুরা, আজকে আর আমি আপনাদের সঙ্গে বেশি কিছু বলছি না। আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দিন। একাত্তরে কি ঘটেছিল যারা এখনো পর্যন্ত জানে না তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করুন। কমেন্ট করতে ভুলবেন না। বাংলাদেশকে আবার পাকিস্তানের হাতে যেতে চলেছে, অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিয়ে দেবেন। আর এই বাংলাদেশের শেষ পরিণতি কোন জায়গায় হতে পারে সেটাও একটু প্রেডিকশন করে দেবেন। তো আজকের মতো এখানেই ভিডিওটি সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।